বলিলেন দয়ার নবী, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি। পিতার দ্বারে আরজ করে জান্নাতের রানী, পিতার দ্বারে আরজ করে জান্নাতের রানী, কোন সে নারী তাড়াতাড়ি আব্বা বলো শুনি। একদিন মা ফাতেমাকে বলিলেন দয়ার নবী, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, কেঠুরের বিবি।
তো মা ফাতেমা যখন শুনলেন যে সবার আগে জান্নাতে যাবে কেঠুরিয়ার বিবি, তখন মা ফাতেমা বলছে যে আমার স্বামী এত দামি আলী কালিমুল্লাহ, আমার মতো কি তার হাসান হোসেন আছে? তাহলে আব্বা জান বলুন সে কোন গুণে জান্নাতের রানী হবে? তো তারপর শুনুন,
আমার মতো বলো সে কি হয় নসিবওয়ালা, আমার স্বামী এত দামি আলী কালামুল্লাহ, আমার মতো বলো সে কি হয় নসিবওয়ালা, আমার স্বামী এত দামি আলী কালামুল্লাহ, আমার মতো আছে কি তার হোসেন ও হাসান, আমার মতো আছে কি তার হোসেন ও হাসান, কোন সে গুণে জান্নাতে যাবে বলো না বাজান, কোন সে গুণে জান্নাতে যাবে বলো না বাজান। নবী তো জাহান, নবী তো জাহান বলেন তখন শোনো ফাতেমা, স্বামীর সেবায় জান্নাত খোদার করে নাজরানা। একদিন মা ফাতেমাকে বলিলেন দয়ার নবী, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, কেঠুরের বিবি।
তো তারপর বেটি ফাতেমা তানার আব্বাজানকে বলছে যে আব্বাজান, আমি সেই ভাগ্যবতী নারীর সাথে সাক্ষাৎ করতে চাই। তখন নবীজি সেই কেঠুরিয়ার বাড়ির ঠিকানা দিয়ে দিলেন। তখন মা ফাতেমা সেই কেঠুরিয়ার বাড়ি গিয়ে বলছে যে আমি নবীর বেটি নবীর বেটি ফাতেমা, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছি। তখন সেই কেঠুরিয়ার বিবি বলছে যে আমার স্বামী তো এখন ঘরেতে নেই, তাহলে কিভাবে আমি আপনার সাথে সাক্ষাৎ করব? তো তারপরে কি ঘটনা ঘটছে শুনুন।
পিতার দ্বারে করুণ স্বরে বলে ফাতেমা, কোন সে নারী যাব তার বাড়ি, দাও তার ঠিকানা। পিতার দ্বারে করুণ স্বরে বলে ফতেমা, কোন সে নারী যাব তার বাড়ি, দাও তার ঠিকানা। কেঠুরের বাড়ি গিয়ে ফতেমা সালাম দিয়ে কয়, কেঠুরের বাড়ি গিয়ে ফতেমা সালাম দিয়ে কয়, নবীর দুলালি মা ফতেমা আমার পরিচয়, নবীর দুলালি মা ফতেমা আমার পরিচয়। স্বামী আমার, স্বামী আমার নেই ঘরে, কেমন দেব সম্মতি, কালকে তুমি এসো স্বামীর নেব অনুমতি। একদিন মা ফতেমাকে বলিলেন দয়ার নবী, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, কেঠুরের বিবি।
তো তারপরের দিনে মা ফতেমা যখন সেই কেঠুরিয়ার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন, তখন পিছন থেকে হাসান বলছে যে আম্মা জান, আমিও আপনার সাথে যাব। যখন হাসানকে নিয়ে মা ফতেমা সেই কেঠুরিয়ার বাড়ি গেলেন, তখন সেই কেঠুরিয়ার বিবি বলছে যে আমি তো স্বামীর কাছে একজনের জন্য ইজাজত নিয়েছিলাম, তাহলে দুজন কেন এলো? তারপরে আরো কি ঘটনা ঘটছে শুনুন।
পরের দিনে মা ফতেমা হবে রওয়ানা, কলিজার টুকরা হাসান তখন ধরিল বাইনা। পরের দিনে মা ফতেমা হবে রওয়ানা, কলিজার টুকরা হাসান তখন ধরিল বাইনা। হোসেনকে সঙ্গে করে মা ফতেমা গেল, হোসেনকে সঙ্গে করে মা ফতেমা গেল। একজনের ইজাজাত ছিল, দুজন কেন এলো? জান্নাত রানী, জান্নাত রানী শুনে তখনই বাড়ি ফিরে যায়। পরের দিন বাইনা ধরলো হোসেনকে সঙ্গে রয়। একদিন মা ফতেমাকে বলিলেন দয়ার নবী, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি।
তো প্রথম দিন তো ছিল হাসান, তার পরের দিনকে হাসানকে নিয়ে যখন মা ফতেমা যাচ্ছেন, তখন পিছন থেকে হোসেনও বলছে যে আম্মা জান, আমার আমাকেও আপনার সাথে নিয়ে চলুন। যখন হাসান হোসেনকে নিয়ে মা ফতেমা সেখানে গেলেন, তখন সেখানে কি ঘটনা ঘটছে শুনুন।
হাসান হোসেন মা ফাতেমা গেল তার দ্বারে, ভিতর থেকে জামেলা বলে করুণ স্বরে। হাসান হোসেন মা ফাতেমা গেল তার দ্বারে, ভিতর থেকে জামেলা বলে করুণ স্বরে। তিনজনে হেলে কেমন আমি দেখা করি।
তখন সেই কেঠুরিয়ার বিবি জামেলা বলছে,
তিনজনে হেলে কেমন আমি দেখা করি, ভিতর থেকে আওয়াজ করে, ভিতর থেকে আওয়াজ করে গুণবতী নারী। একটি ছেলে একটি ছেলের তরে আমি নিয়েছিলাম ইজাজত, আর একটি সে হলো বড় মুসিবত। একদিন মা ফাতেমাকে বলিলেন দয়ার নবী, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, কেঠুরের বিবি।
তো সর্বশেষে মা ফাতেমা যখন সেই কেঠুরিয়ার বাড়ি গেলেন, তো সেখানে গিয়ে দেখতে পাচ্ছেন এক জায়গায় দড়ি, লাঠি এবং বাড়ি রাখা রয়েছে, মানে পানি রাখা রয়েছে। তখন মা ফাতেমা জিজ্ঞাসা করছে যে এগুলো এখানে কিসের জন্য রাখা রয়েছে? তখন সেই কেঠুরিয়ার বিবি বলছে, আমার স্বামী কাঠ কেটে এসে এই পানি দিয়ে ওযু করে, আর আমি যদি আমার স্বামীর কাছে যদি ভুল করে থাকি সে যেন এই লাঠি দিয়ে আমাকে মারে, আর আমি যাতে পালাতে না যেন পারি সে যেন এই দড়ি দিয়ে আমাকে বেঁধে রাখে। তখন মা ফাতেমা সেই কেঠুরিয়ার বিবি তার স্বামীর প্রতি যে ভালোবাসা, তার স্বামীর সেবা দেখে তখন মা ফাতেমা অবাক হয়ে গিয়েছিল। তো তারপরে কি লিখছে দেখুন।
কেঠুরের বাড়ি মা ফাতেমা পরের দিন যায়, ও জোর পানি রশিও বাড়ি তখনই দেখা পায়। কেঠুরের বাড়ি মা ফাতেমা পরের দিন যায়, ও জোর পানি রশিও বাড়ি তখনই দেখা পায়। স্বামীর কাছে যদি আমি কিছু ভুল করি, স্বামীর কাছে যদি আমি কিছু ভুল করি, রশি দিয়ে হাত পা বেঁধে মারে যেন চড়ে, রশি দিয়ে হাত পা বেঁধে মারে যেন ছড়ে। anisha parveen anisha parveen বলেন সেদিন, দেখো ফাতেমা স্বামীর কেঠুরের বিবি স্বামীর ভক্তি দেখে অবাক হয়। একদিন মা ফাতেমাকে বলিলেন, দয়ার নবী, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি। পিতার দ্বারে রোজ করে জান্নাতের রানী, পিতার দ্বারে রোজ করে জান্নাতের রানী, কোন সে নারী তাড়াতাড়ি আব্বা বলো শুনি। একদিন মা ফাতেমাকে বলিলেন, দয়ার নবী, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি, তোমার আগে জান্নাতে যাবে কেঠুরের বিবি।